মা মাগো, মা করুণাময়ী মা, মা মা ভববন্ধুর জননী মা, মাগো বিশ্ব জননী মা, ভবার ভবানী, তুমি আমার বড় মা। তুমি আমার বড় মা, বিশ্বের সকলের ভালো ভালো মা। এই যে আমাদের ভালো মা, আমাদের সৎ মা, সত্যিকারের মা, বিশ্বের সবার মা। আমি ভববন্ধু, ছোট বড় সকলেরই বন্ধু। আমি এই সুপ্রভাতে তোমার চরণ বন্দনা করতে এসেছি মা। তুমি দয়া করো, তুমি আমার উপরই নজর রেখো মা। জগতের তুমি মঙ্গল করো। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি। আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলই জগতের মঙ্গলের জন্য তৈরি করে দাও মা। মাগো তৈরি হচ্ছে মা। জগতের সমস্ত সত্যকে স্বীকার করে নিলাম। সত্যমেব জয়তে, সত্যের জয় হোক। যা আছে তা থাকবে, তা ছিল। এই ব্রহ্মাণ্ড আছে, এই ব্রহ্মাণ্ড থাকবে, এই ব্রহ্মাণ্ড ছিল। সৃষ্টিকর্তা ওঙ্কার, নিরাকার ব্রহ্ম, তিনি আছেন, তিনি ছিলেন, তিনি থাকবে। তেনারই নাম হচ্ছে হরি, আর হরি হচ্ছে শব্দযুগে ওম। তারই আহ্লাদিনী শক্তি তুমি মা, আদি শক্তি আদ্যা। তোমাকে নিয়ে কত শত রূপ বর্ণনা তৈরি করেছে অজ্ঞান মানুষগুলো, তাতেও তাদের শান্তি হয়নি। তবুও তারা যোগ শিখবে না, ধ্যান করবে না, জপ করবে না, তবুও তাদের মঙ্গলের জন্য, সনাতনী নরনারীর মঙ্গলের জন্য, আমার ভক্ত শিষ্য সবার মঙ্গলের জন্য, জাগতিক জগতে হিন্দু জাতির জন্য মঙ্গল কামনা করতে এসেছি মা। তুমি সবার মঙ্গল করো।
সত্যমেব জয়তে অর্থাৎ প্রথম সত্য হচ্ছে পিতা, যার করুণায় আমরা এই পৃথিবী দেখেছি। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি পিতিমাপন্নে
প্রিয়ন্তে সর্বদেবতা।
পিতাই আমার স্বর্গ, পিতাই আমার ধর্ম, পিতাই আমার পরম তপস্যার ফল। পিতা যতদিন জাগতিক জগতে বাস করে, এ দেহ তার থাকে, ততদিন পর্যন্ত অন্য কোনো দেবতা বা ভগবান বা ঈশ্বরের পূজা করা ছেলের ধৃষ্টতা, ছেলে মেয়েদের ধৃষ্টতা। তারপর বাবার সেই বিশ্বপিতার নিয়ম অনুযায়ী শুদ্ধ বীর্য বাবার কাছে আসে, বাবার থেকে সেই বীর্য মায়ের গর্ভে যায়। তাই মা হচ্ছে আমাদের গর্ভধারিণী জননী। মাকে ঠিক ততটাই শ্রদ্ধা করা উচিত। মা তো বিশ্বজননীর রূপ মাত্র। তাই মাকে চরণ বন্দনা করি। জননী জন্মভূমিশ্চ
স্বর্গাদপি গরীয়সী।
যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা
নমস্তস্যৈ নমস্তস্যৈ
নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা
নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু বিশ্বজননী মা অন্নপূর্ণারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
নমস্তস্যৈ
আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমার জন্মদাত্রী মাই, আমার ঠাকুর ঘরের মা, আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। মাগো, জাগতিক সংসারে আরেকটি বড় সত্য হচ্ছে বয়োজ্যেষ্ঠদের সম্মান করা। যাদের কাছ থেকে আমরা ন্যূনতম শিক্ষা, চলাফেরা শিখেছি, যাদের কাছ থেকে আমাদের অজ্ঞানতা দূর করেছি, প্রত্যেকেই আমাদের শিক্ষাগুরু।
সেই শিক্ষাগুরুদের নতমস্তকে বার বার ষষ্ঠাঙ্গে শত সহস্র কোটি প্রণাম জানাই। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং জ্ঞানং তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর
গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী ওম শ্রী গুরবে নমঃ।
গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
ক্রমশ ক্রমশ ধাপে ধাপে এগোতে এগোতে গেলে আমাদের জীবন শূন্যতা থেকে পূর্ণতা হয়ে যায়। সেই শিক্ষাগুরুদের প্রত্যেক শিক্ষাগুরুদের প্রণাম জানিয়ে চলে যাচ্ছি দীক্ষাগুরুর কাছে। সেই অযাচক ঋষি, সেই ব্রহ্মগুরু, হরি গুরু, গুরুই হরি, সেই যে আমাদের দীক্ষাগুরু, যিনি আমাদের মানব জীবনকে সুখময় করে দেয়। যারা দীক্ষাগুরুর সংস্পর্শে এখনও যাওনি, কাঁদো, গুরু তুমি কোথায়? দেখবে দীক্ষাগুরুর এত ক্ষমতা, সে কোনো না কোনো আশীর্বাদ তোমার কাছে, তোমার বাড়িতে বা তার কাছে তোমাদের টেনে নেবে। দীক্ষাগুরু ছাড়া এই মানব জীবন ধন্য হবে না, ঈশ্বর দর্শন হবে না। সেই অযাচক ঋষি পূর্ণ ব্রহ্ম সনাতন, সেই দীক্ষাগুরু আমাদের উপনয়নের আশীর্বাদ আমাদের তৃতীয় নয়নটি খুলে দেওয়ার জন্য সুন্দর অনুষ্ঠানপূর্বক আমাদের কাছে আসে। তারপর আমাদের ব্রহ্ম গায়ত্রী দান করে। ওম ভূর ভূ বস্য তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন।
সেই ব্রহ্মগায়ত্রী দান করে আমাদের কর্ণমূলে কর্ণকুহরে বীজ মন্ত্র স্থাপন করে দেয় এবং উনি শিখিয়ে দেয় কীভাবে ধ্যান করতে হয়, কীভাবে যোগ করতে হয়, কীভাবে সাধন করতে হয়। হবে না, হবে না, সদ্গুরু বিনা কুলকুণ্ডলিনী জ্ঞান জাগবে না, জাগবে না। সে তখন আমাদের পূর্ণ সত্তা প্রদান করে। সেই দীক্ষাগুরুর করুণায় আমরা পরমেশ্বর পরমেশ্বরীর দর্শন পেয়ে যাই, আমাদের মানব জীবন ধন্য হয়ে যায়। সেই দীক্ষাগুরুকে সহস্র কোটি ষষ্ঠাঙ্গে প্রণাম জানাই। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমোচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রী ওম শ্রী গুরবে নমঃ।
গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে
নমঃ।
তারই নির্দেশে জগন্ময়ী মাকে প্রথম জাগিয়ে তুলি। ওম আং ক্রং জাং রাং লাং বাং সং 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 ওম ক্রিং ব্রহ্মময়ী মা জেগে ওঠো। ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণ ইহ বাগ্নয় চক্ষুস্তুক ইহ সর্বইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম মন্দিরে মম গৃহে মম আত্মায় তব পূজা করিষ্যামি তাবৎকাল মম হৃদয়ে মম আত্মায় মম মন্দিরে সুস্থিরা ভব,
সুস্থিরা ভব সুস্থিরা ভব।
ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাব। ওম শান্তি
ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
এই মায়ের মাধ্যমেই জাগতিক জগতে যেমন মা আমাদের পিতাকে চিনিয়ে দেয়, ঠিক তেমনি এই মায়ের মাধ্যমে আমরা বিশ্বপিতাকে চিনি।
এসো সবাই সমস্বরে ব্রহ্ম গায়ত্রী বলি। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য
ভর্গো ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি
ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
স্রষ্টার সৃষ্টি সমস্ত কিছুর মধ্যে ওঙ্কারের ধ্বনি শ্রবণ করবার জন্য প্রযত্ন করো আর মুখে বলো ওম ওম ওম। মহাকাশে মহাশূন্যে বিরাজমান সমস্ত গ্রহ নক্ষত্র উপগ্রহের মধ্যে অনুভব করো, ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো, মুখে বলো ওম ওম ওম। মহাশূন্যে জাগতিক জগতে ভাসমান অণু পরমাণুর মধ্যে ওঙ্কারের স্পন্দন শোনার চেষ্টা করো, মুখে বলো ওম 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 ওম। ক্ষিতি অপ তেজ মরুদ্ভূমি ওঙ্কারের ধ্বনি শোনার প্রযত্ন করো, মুখে বলো ওম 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 ওম। রং রূপে রসে গানে ছন্দে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো, মুখে বলো ওম ওম। জাগতিক জগতে স্রষ্টার সৃষ্টি প্রত্যেকটি জীবের হৃদয়ের স্পন্দনে আত্মার স্পন্দনে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো, মুখে বলো ওম ওম ওম। ব্রহ্ম মুহূর্তে উঠে 11 বার ব্রহ্ম গায়ত্রী বলতে হবে। সকালে 10টায় 11 বার ব্রহ্ম গায়ত্রী বলতে হবে। দুপুরে 1টায় ভোজনের সময় ব্রহ্ম গায়ত্রী 11 বার বলতে হবে। সন্ধ্যায় সন্ধ্যা আরতির প্রাক্কালে ব্রহ্ম গায়ত্রী 11 বার বলতে হবে। শয়নের আগে রাত্রে ব্রহ্ম গায়ত্রী 11 বার বলতে হবে। আর জপ সিদ্ধ করতে হবে। তবেই তো তুমি মানুষ, তবেই তো তুমি মহামানব হবে, তবেই তো তুমি বীরেশ্বর বিবেকানন্দ হবে, রামকৃষ্ণ হবে, চৈতন্যদেব হবে, নিত্যানন্দ মহাপ্রভু হবে, তবেই তো তুমি শ্রীকৃষ্ণ হবে, তবেই তো তুমি হরিচাঁদ গুরুচাঁদ হবে, তবেই তো তুমি রাম হবে, প্রহ্লাদ হবে, পরশুরাম হবে। জয় গুরু, জয় গুরু।
জয় গুরু,
মাগো, তুমি একটু সেবা করে নাও। আমার কথা তো থাকবেই, যে কদিন আছি। জীব শিক্ষার্থে মানুষেরকে মানুষত্ব ফিরিয়ে দিতে ভববন্ধুর বাণী থাকবে। আমি মুক্তি পেতে চাই না, একলা আমি মুক্তি পেতে চাই না প্রাণনাথ, আমায় তুমি যুক্ত করো বিশ্বজনার সাথ। আমি আবার আসবো, আমি যুগে যুগে মানব হয়ে জন্ম নেব। আমি দেবতা, আমি ভগবান হতে চাই না। আমি ঈশ্বরের পুত্র, আমি ঈশ্বরের কাছেই যাব, আবার ঈশ্বরের কাছ থেকে আসব। আমি আবার আসবো, আবার হাসবো, আবার গাইব গান, শুধু কহিবারে সবাকার তরে নিজেরে করব দান। জয় মা, জয় মা, জয় মা। আজ এসো হে সকলে প্রাণ ফুল দলে, তোমরা এসো হে সকলে প্রাণ ফুল দলে, পূজা হবে শ্রী প্রভু। এসো হে সকলে প্রাণ ফুল দলে, পূজা হবে শ্রী প্রভু। যে আছো যেখানে নিখিল ভুবনে, নিকটে অথবা দূর, তোমরা এসো হে সকলে প্রাণ ফুল দলে, পূজা হবে শ্রী প্রভু।
যে
আছো যেখানে
নিখিল ভুবনে হবে উপাসনা শুভ উপাচারে, হৃদয়ের প্রীতি ধন সম্ভারে হবে উপাসনা শুভ উপাচারে, হৃদয়ের প্রীতি ধন সম্ভারে সবারে আনিয়া সকলের নিয়া, সবারে
আনিয়া সকলের নিয়া
হব প্রেমে ভরপুর। সবারে আনিয়া সকলের নিয়া হব প্রেমে ভরপুর।
যে আছো যেখানে
জয় মা, জয় জয় মা।
ভুবনে নিকটে অথবা দূর, এসো হে সকলে প্রাণ ফুল দলে, পূজা হবে শ্রী প্রভুর। যে আছো যেখানে নিখিল ভুবনে,
মুছিয়া যাইবে
সকল অতীত,
ঘুচিয়া যাইবে
অখিল
অহিত, মুছিয়া যাইবে
সকল অতীত, মুছিয়া যাইবে অখিল অনিত।
প্রণব মন্ত্রে প্রাণের যন্ত্রে, প্রণব মন্ত্রে প্রাণের যন্ত্রে, মূর্ছনা সুমধুর। প্রণব মন্ত্রে প্রাণের যন্ত্রে মূর্ছনা
সুমধুর।
মোদের জীবন জাগিবে উদ্ধারিবে, হবে জীবন
হবে, জীবন জাগিবে, উদ্ধার হইবে।
যত আছে সুরাসুর।
যত আছে সুরাসুর, যে আছো যেখানে নিখিল ভুবনে, নিকটে অথবা দূর, এসো হে সকলে প্রাণ ফুল দলে, পূজা হবে শ্রী প্রভু। যে আছো যেখানে নিখিল ভুবনে।
জয় মা, জয় মা, জয় মা। এই সুপ্রভাতে সব নরনারী, সনাতনী নরনারী সব জেগে উঠেছ তো? ব্রহ্ম গায়ত্রী বলেছ, ওঙ্কার উচ্চারণ করেছ তো? মা বই, তোমাদের ভয় নেই। যদি তোমরা আমার এই কথাগুলো মেনে চলো ভববন্ধুর, অচিরেই তোমাদের সুখ আসবে, আসবে ধন জন, আসবে জ্ঞান বিবেক বুদ্ধি। একটি মাত্র মন্ত্রের মধ্যে দিয়ে নিখিল বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত তত্ত্ব তোমাদের মধ্যে চলে আসবে। পুঁথিগত বিদ্যা দিয়ে ঈশ্বরকে পাওয়া যায় না। ঈশ্বরকে পেতে গেলে অযাচক ঋষি, ব্রহ্মগুরু, দীক্ষাগুরুর চরণাশ্রিত হতে হয়। তাই এই সকালবেলা শুভ লগ্নে তোমাদের বলছি, তোমরা উঠেছ তো? ও সন্তোষ বিশ্বাস, সন্ধ্যা বিশ্বাস, ও ঝুমা বিশ্বাস, দুলাল বিশ্বাস, দ্বৈপায়ন বিশ্বাস, দিশানি বিশ্বাস, মাম্পি বিশ্বাস, জয় বিশ্বাস, সঞ্জয় বিশ্বাস, তোমরা সব উঠেছ তো? সব উঠে পড়ো। তোমাদের সুন্দর সুন্দর কমান্ড শুনে আমার খুব ভালো লাগে। আমি একসঙ্গে সবারটা বলতে পারবো না। বিশ্বজিৎ পাল, পাপিয়া পাল উঠে পড়েছ তো হাবড়া থেকে? রঞ্জিত মণ্ডল বিরা থেকে, গোবিন্দ ঘোষ, বেবি ঘোষ, সঞ্জীব ঘোষ বিরা থেকে, সুপ্রিয়া বাগল দিল্লি থেকে মা উঠে পড়েছ তো? তোমার পুত্র, তোমার স্বামী, তোমার শাশুড়ি, তোমার মা বাবা সবার জন্য গায়ত্রী তোমাকে বলতে হবেই। উঠে পড়ো। তোমরা সুখে সমৃদ্ধিতে থাকলে আমার খুব সুখ এবং শান্তি। মাম্পি সরকার, ময়ূর প্যাটেল দিল্লি থেকে, সোনু সাহা দিল্লি, এই বিহার থেকে, দুর্গা গণ, বোম্বে থেকে, রঞ্জিত বিশ্বাস রানাঘাট থেকে, দেবাশিস চক্রবর্তী ইছাপুর, অজয় বিশ্বাস হিঙ্গলগঞ্জ,
অজয় মণ্ডল,
অজয় বিশ্বাস হিঙ্গলগঞ্জ, তোমার সুনিতা রায় বাংলাদেশ ঝালকাঠি থেকে, অজয় মণ্ডল, দীপালি মণ্ডল, অমিত মণ্ডল পলাশী থেকে, প্রদীপ পাত্র, কেয়া পাত্র, ছায়া পাত্র হাতিবাগান কলকাতা থেকে, মিতা চক্রবর্তী, তারক চক্রবর্তী, সুমনা চক্রবর্তী রহড়া থেকে, সুদীপ দত্ত, মালতী দত্ত, সৌরভ দত্ত রহড়া থেকে, অসীমা মণ্ডল বসিরহাট থেকে, সুদর্শন বোস, তপতি বোস কোন্নগর থেকে, অলোকেশ মুখার্জি চন্দননগর থেকে, অলকা বিশ্বাস, অশোক বিশ্বাস কৃষ্ণনগর থেকে, শিবেন্দু চক্রবর্তী, দিয়া চক্রবর্তী, বুলা চক্রবর্তী কোয়েম্বাটুর। আর এই নামগুলি সব বললাম, তোমরা জেগে ওঠো। তোমাদের সুন্দর সুন্দর কমার্সগুলো আমি শুনি, আমি অভিভূত হয়ে যাই। আমি ধীরে ধীরে আমি তোমাদের ধর্মটা শেখাবো, তোমাদের এক জাতি এক প্রাণ হতে শেখাবো। বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলম শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম। শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনীম ফুল্ল কুসুমিত ধ্রুবদল শোভিনীম সুভাষিনীম সুমধুর হাসিনীম সুখদা বরদা মাতরম বন্দে মাতরম।
বন্দে মাতরম। এসো সবাই মিলে জগজ্জননীর চরণ বন্দনা করি। বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিনমণি উজিবে আবার। নবদিনমণি অর্থাৎ সূর্য উঠিবে আবার, পুরাতনে পুরাবে। বলো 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 সবে, শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। তাই মুখে বলো হরি ওম হরি ওম হরি ওম। মুখে বলো ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। বলো দীক্ষা গুরুর জয়, বলো সদ্গুরুর জয়, জয় ব্রহ্মগুরুর জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।